আরাফাতের কাছে ৪২০ টাকা আছে। সে পুরো টাকা দিয়ে ২০টি আম এবং ৩০টি কমলা ক্রয় করে। সে তারপর ৬টি আম ফিরিয়ে দিয়ে ৯টি কমলা কিনে। ৬টি আমের দাম ৯টি কমলার দামের সমান। তাহলে প্রতিটি আমের দাম কত টাকা? তো এখানে আরাফাতের কাছে ৪২০ টাকা আছে। সে ২০টি আম এবং ৩০টি কমলা কিনে। তো এটাকে আমরা এভাবে সমীকরণে সাজাতে পারি। সেটা হচ্ছে, তো আমরা ধরি যে প্রতিটি আমের দাম হচ্ছে এক্স টাকা এবং প্রতিটি কমলার দাম আমরা লিখব ওয়াই টাকা। তাহলে একটি আমের দাম এক্স টাকা হলে, একটি আমের দাম এক্স টাকা হলে ২০টি আমের দাম হবে 20x এবং ৩০টি কমলার দাম হবে 30y। তো ইকুয়াল টু এখানে ৪২০ হবে। তো এটা হচ্ছে আমাদের এক নাম্বার সমীকরণ। তারপরে পরের প্রশ্ন বলেছে যে ৬টি কমলা ফিরিয়ে দিয়ে এর পরিবর্তে সে ৬টি আম ফিরিয়ে দিয়ে সে পরিবর্তে ৯টি কমলা কিনে। তার মানে ৬টা কমলার দাম যা এবং ৯টি কমলার দাম হচ্ছে একই। তো এখানে আমরা এভাবে লিখতে পারি যে 6x equal to 9y, মানে এখানে দুইটার ভ্যালু দুই পাশে ভ্যালু এসে সমান, তো আমরা এবার লিখতে পারি। তো এখান থেকে আমরা ওয়াইয়ের মানটা বের করব। তো ওয়াইয়ের মানটা বের করতে হলে এখানে 9y আগে নিয়ে আসি, এ পাশে 6x নেই, তাহলে y equal to 6x by 9। তো এটা আমরা ২ নাম্বার সমীকরণ দেই, এটা ১ নাম্বার। তো এই ২ নাম্বার বা ওই ওয়াইয়ের মানটা আমরা ১ নংয়ে বসাবো। তো ১ নংয়ে যদি আমরা বসিয়ে ক্যালকুলেশন করি, 20x by 30y equal to 420, এখানে 420 ইংলিশে লিখি আমরা। তারপরে এখানে 20x, এখানে 30, এখানে আমরা ওয়াইয়ের মান বসাবো। ওয়াইয়ের মান এখানে আছে 6x by 9 equal to 420। এখন তো এটাকে যদি আমরা একটু কাটাকাটি করি, সেটা হচ্ছে 3 3 9, 3 দুগুণা 6, 30কে 3 দিয়ে কাটলে 3 10 30। হ্যাঁ, তারপর এখানে আমরা পাই, এখানে আমরা 20x plus 10 দুগুণে 20x equal to 420। তো এখন এখানে এই 20x 20x এই দুটো আমরা যোগ করব, তাহলে হবে 40x equal to 420। তো এখন যদি এটা আমরা তো এখন যদি এটা আমরা ক্যালকুলেশন করি বা ভাগ করি, তাহলে আমরা এখানে যদি আমরা 420কে 40 দিয়ে আমরা ভাগ করি তাহলে আমরা পাবো 0 0 কাটা গেল, এখানে 2, এখানে 21, 21কে 2 দিয়ে কাটলে আমরা পাবো 11.5, x equal to 11.5। তো এখানে আমাদের প্রতিটি আমের দাম হচ্ছে 11.5 টাকা। তো এখানে 11.5ই হচ্ছে উত্তর।